একবার শুধু কল্পনা করুন, আপনার জীবনের প্রথম মাইনেটা আপনি খুব গর্ব করে বাবার হাতে তুলে দিয়েছেন। ভাবছেন বাবা খুশি হবেন, আপনাকে বাহাবা দেবেন। কিন্তু তার বদলে বাবা আপনার দিকে তাকিয়ে খুব শান্তভাবে বললেন, এই বাড়িতে থাকতে হলে তোমাকেও ভাড়া দিতে হবে। কেমন লাগবে আপনার? ঠিক এই একটা বাক্য কিভাবে একটা বাবা ছেলের সম্পর্ককে বছরের পর বছর ধরে তছনছ করে দিতে পারে, আজ আমরা সেই গল্পটাই খুব কাছ থেকে দেখ। আর এই প্রশ্নটা দিয়েই আজকের আলোচনাটা শুরু করা যাক। কারণ এই গল্পের শেষে গিয়ে আমরা বুঝব, ভালোবাসার দাম সবসময় টাকা বা পয়সা দিয়ে হয় না। কখনো কখনো এর দাম হয় ভুল বোঝা, দীর্ঘ অপেক্ষা আর নীরব আত্মত্যাগ। তো আমাদের গল্পের নায়ক হল অমিত। সদ্য ইঞ্জিনিয়ারিং পাশ করে একটা বড় IT কোম্পানিতে চাকরি পেয়েছে, আর হাতে এসেছে তার জীবনের প্রথম রোজগার, পুরো পঞ্চাশ হাজার টাকা। ভাবুন তো একবার, কি দারুণ একটা অনুভূতি! টাকাটা হাতে পেয়ে অমিতের মনে শুধু একটাই সংকল্প ছিল। তার বাবা সুরেশবাবু একজন সাধারণ কেরানি ছিলেন। সারাটা জীবন নিজের শখ, স্বাদ, আহ্লাদ সব বিসর্জন দিয়ে ছেলেকে মানুষ করেছেন। অমিত চেয়েছিল এবার সে তার বাবার সব কষ্টের দিন শেষ করে দেবে, বাবাকে একটু আরাম দেবে। তো সেই রাতে খাওয়ার টেবিলে পরিবেশটা ছিল বেশ অন্যরকম। অমিত খুব উত্তেজনা নিয়ে তার প্রথম বেতনের খামটা বাবার দিকে এগিয়ে দিল। মনে মনে সে হয়তো বাবার চোখের কোণে জমে ওঠা গর্বের জলটা দেখার জন্য অপেক্ষা করছিল। কিন্তু যা ঘটল তা ছিল কল্পনারও বাইরে। সুরেশবাবুর শান্ত কিন্তু অসম্ভব দৃঢ় গলার এই কথাগুলো যেন একটা বজ্রপাতের মতো শোনাল। অমিতের মনে হল তার পুরো পৃথিবীটা যেন এক মুহূর্তে দুলে উঠল। যে বাবার জন্য সে এত কিছু করতে চেয়েছিল, সেই বাবাই কিনা তাকে পর করে দিলেন। তার সব স্বপ্ন, সব আবেগ যেন একটা কাচের মতো ঝনঝন করে ভেঙে গেল। দেখুন, এখানেই দুটো প্রজন্মের ভাবনার একটা মারাত্মক সংঘাত হল। অমিতের কাছে মনে হল তার ভালোবাসার সঙ্গে চরম বিশ্বাসঘাতকতা করা হয়েছে, তার অনুভূতিকে একটা স্রেফ ব্যবসায়িক লেনদেনে নামিয়ে আনা হয়েছে। আর অন্যদিকে বাবার দিক থেকে যেটা এলো, সেটা কোনো শাসন নয়, বরং এক কঠোর আবেগহীন দাবি। আর এখানেই কিন্তু একটা বড় নৈতিক প্রশ্ন উঠে আসে। নিজের সন্তানকে নিজের বাড়িতে থাকার জন্য ভাড়া চাইতে পারাটা কি ঠিক? এটা কি আসলেই একটা কঠিন শিক্ষা দেওয়ার চেষ্টা, যাতে ছেলেটা আর্থিক শৃঙ্খলা শেখে? নাকি এটা এমন একটা নিষ্ঠুর কাজ যা একটা সুন্দর সম্পর্ককে চিরদিনের মতো নষ্ট করে দিতে পারে? আসলে সেই রাতের ওই ঘটনাই ছিল শুধু শুরু। তারপর থেকেই বাবা আর ছেলের মধ্যে একটা অদৃশ্য কিন্তু খুব শক্ত দেওয়াল উঠতে শুরু করে। অমিতের মনে বাবার জন্য যে আকাশছোঁয়া শ্রদ্ধা ছিল, তা ধীরে ধীরে ক্ষোভ, অভিমান আর শেষে গিয়ে তীব্র ঘৃণায় বদলে গেল। কষ্ট আর অভিমান মানুষকে ঠিক কোথায় নিয়ে যেতে পারে ভাবুন। অমিতের মনের ভেতরটা ঠিক এমনই বিষিয়ে গিয়েছিল। প্রতি মাসে সে যখন যন্ত্রের মতো টাকাটা বাবার হাতে দিত, তার আর বাবাকে বাবা বলে মনেই হতো না। মনে হতো একজন পাওনাদারকে তার প্রাপ্য মিটিয়ে দিচ্ছে। তার চোখে তার জন্মদাতা বাবা হয়ে উঠেছিলেন একজন লোভী, হৃদয়হীন মানুষ। দেখুন কিভাবে সময় গড়ালো আর দূরত্বটা বাড়তেই থাকল।
অমিত বিয়েও করল, ভাবল হয়তো এবার কিছু বদলাবে, কিন্তু না, কিছুই বদলাল না। শেষে নিজের আত্মসম্মানকে বাঁচাতে সে একদিন বাড়ি ছেড়েই চলে গেল। প্রতিজ্ঞা করল আর কোনোদিন ফিরবে না। আর এভাবেই কেটে গেল তিন তিনটে লম্বা নীরব বছর। তিন বছর পর এক দুপুরে একটা ফোন কল অমিতের জীবনের সব হিসাব নিকাশ ওলট পালট করে দিল। ফোনের ওপারে মায়ের কান্নায় ভেঙে পড়া গলা। তার বাবা আর নেই, ম্যাসিভ হার্ট অ্যাটাকে সব শেষ। ওই একটা খবরেই অমিতের তিন বছরের জমানো সব রাগ, সব ঘৃণা, সব অভিমান যেন এক মুহূর্তে উবে গেল। সে যখন বাড়িতে পৌঁছাল তখন সত্যিই সব শেষ। সে ধীর পায়ে বাবার সেই ঘরটায় ঢুকল, যে ঘরে সে প্রতি মাসে ঘৃণা ভরে টাকার খামটা ছুড়ে দিয়ে আসত। বাবার বিছানার পাশে একটা ব্যাংক পাসবুক আর একটা চিঠি রাখা ছিল। অমিতের মা ওটা ওর হাতে দিলেন। পাসবুকটা খুলতেই অমিতের পায়ের তলার মাটি সরে গেল। তার নামে খোলা একটা অ্যাকাউন্ট আর তাতে জমা প্রায় নয় লক্ষ টাকা। প্রতি মাসে দেওয়া সেই ভাড়ার টাকা সুদ সমেত জমতে জমতে একটা পাহাড়ে পরিণত হয়েছে। অমিত কাঁপতে কাঁপতে যখন চিঠিটা খুলল, তখন এই কয়েকটি শব্দ তার বুকের ভেতরটাকে যেন দুমড়ে মুচড়ে দিল। তিন বছরের জমানো সব ঘৃণা এক মুহূর্তে ধুয়ে গেল চোখের জলে। বাবার হাতের লেখায় যে সত্যিটা লেখা ছিল তা অমিত কোনোদিন স্বপ্নেও কল্পনা করতে পারেনি।
কিন্তু প্রশ্ন হল, বাবা কেন এত কঠিন একটা পথ বেছে নিলেন? কারণ তিনি তার ছেলেকে চিনতেন। অমিত উদার ছিল, কিন্তু বেহিসেবি ছিল। বাবা জানতেন শুধু মুখে উপদেশ দিয়ে কোনো লাভ হবে না। তাই তিনি নিজের ছেলের চোখেই নিজেকে ভিলেন বানানোর ঝুঁকিটা নিয়েছিলেন। তিনি জানতেন এই কষ্টটা সাময়িক, কিন্তু এই শিক্ষা আর এই সঞ্চয়টা ছেলের সারা জীবনের সঙ্গী হয়ে থাকবে। তিনি আসলে পর্দার আড়াল থেকে ছেলের জীবনের একজন নীরব স্থপতি হয়ে কাজ করছিলেন।
এ কথাগুলোর মধ্যে একজন বাবার ভেতরের কষ্ট আর আত্মত্যাগ দুটোই যেন স্পষ্ট হয়ে ওঠে। ছেলের দূরে চলে যাওয়ার যন্ত্রণা বুকে চেপে রেখেও তিনি তার সন্তানের বড় হয়ে ওঠাকে নীরবে উদযাপন করেছেন। এটাই হয়তো বাবাদের ভালোবাসা। এবার আমরা গল্পের এমন এক জায়গায় এসে পৌঁছেছি যেখানে সত্যিটা দিনের আলোর মতো পরিষ্কার, কিন্তু অনুশোচনা করার জন্য সময়টা আর বাকি নেই। পাসবুকটা বুকে আঁকড়ে ধরে অমিত সেদিন মাটিতে বসে পড়েছিল। তার চিৎকারটা খালি ঘরে বারবার ধাক্কা খাচ্ছিল। যে বাবাকে সে মনে মনে এত ঘৃণা করে এসেছে, তার ত্যাগের বিশালতা বোঝার পর সেই অনুশোচনার ভারটা ছিল সত্যিই অসহনীয়। সুরেশবাবুর এই কাজটাই আসলে অভিভাবকত্বের একটা চরম উদাহরণ। তিনি নিজের সম্মান, ছেলের ভালোবাসা সব কিছু বাজি রেখেছিলেন। কেন? শুধুমাত্র তার সন্তানের ভবিষ্যৎ সুরক্ষিত করবেন বলে। এই প্রশ্নটাই হয়তো থেকে যায়। আমাদের বাবা মায়ের অনেক কঠোর সিদ্ধান্তের আড়ালেও হয়তো এমন অনেক না বলা গল্প, অনেক নীরব আত্মত্যাগ লুকিয়ে থাকে। হয়তো তাদের ভালোবাসা প্রকাশের ভাষাটা সবসময় আমাদের বোঝার মতো সহজ হয় না। তাদের সময় থাকতে বুঝে নিতে পারাটাই হয়তো জীবনের সবচেয়ে বড় শিক্ষা।